যেই পলিটিক্যাল গভর্নমেন্ট চলে আসবে, যে দলই আসুক, এক বছরে ঘোলা করে ফেলবে একবারে।
সরকারি দল যখন আসে তখনই লুটতারা শুরু হয়।
আমার খালি বক্তব্য একটা, এর আগেও চ্যালেঞ্জে দিয়েছি আমি, কেননা আমি মেয়েদের সরকার আমি পছন্দ করি না, সমান অধিকার আমি পছন্দ করি না।
আচ্ছা,
মেয়ের জায়গায় মেয়ে থাকবে, ছেলে জায়গায় ছেলে থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি জনমত টিভির ভিডিওর উদ্দেশ্যে। দেখাবো আজকে জনমত টিভির অভিমত, জনগণ সরকার নিয়ে কি ভাবছেন এবং কোন দলকে ক্ষমতায় দেখতে চাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কতদিন চাচ্ছেন, এ নিয়ে আজকে থাকবে দিনভর প্রতিবেদন। সঙ্গে থাকুন প্রিয় দর্শক। দেখি, আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
সালাম ভাই। আলহামদুলিল্লাহ
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি ভালো, খারাপ
ভালো। এবারের ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? সরকার হিসাবে এই মুহূর্তে
বর্তমান সরকার ভালো, খুব সুন্দর, ভালো করে
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ওনার পরিচালনা কেমন হচ্ছে, ওনাকে কেমন সময় দেওয়ার দরকার সামনে?
ভালো, খুবই সুন্দর হচ্ছে। আরো বেশি সময় দেওয়ার দরকার।
আরো বেশি সময় দেওয়ার দরকার। কি জন্য বেশি সময় দিতে হবে ওনাকে?
ভালো ভালো চাইলে ভালো দরকার, মানে পরিস্থিতি।
দেশ সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন আগে?
হ্যাঁ, এখন ধরেন আমার কথা তো তার হবে না, তাই না? তারপর বড় লোক মহলের লোকজন আছে, ওরা ভালো মন্দ, আমার আমার কথা থেকে হবে যে আমি যদি বলি এখন নির্বাচন দেন, কেমন হয়ে যাবে না?
তাহলে আপনার মতে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আরো সময় দেওয়ার দরকার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আরো ঠিকঠাক হোক, ভাঙাচোরা সব ঠিকঠাক করুক, এটাই ভালো।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো আঙ্কেলের কাছে যাবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আঙ্কেল?
জি আছি, বলেন।
আচ্ছা, এই মুহূর্তে দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে? বাংলাদেশ
আমার বাংলাদেশ মোটামুটি ভালোই চলছে।
ভালো চলছে।
হ্যাঁ, এই কারণে বলছি তত্ত্বাবধায়ক সরকার যেভাবে চলাচ্ছে ভালোই চলছে, খারাপ চলছে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে
কিন্তু সরকারি দল যখন আসে তখনই লুটতারা শুরু হয়, সোজা কথা।
তাহলে আপনি এনাকে চাচ্ছেন ডক্টর ইউনূস স্যারকে?
এনাকে চাচ্ছি বলছি না, আমি এরকম শান্তি দেশ চাই, যেই আসুক এরকম ঠান্ডা নর্মালভাবে যেন চলে, ভালোভাবে চলে, মানুষ যেন শান্তি পায়, জনগণ যেন শান্তি পায়, আমরাও শান্তি পাই, আপনারাও শান্তি পান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
চাচার কথার সাথে আমি একমত।
একমত না?
যেই পলিটিক্যাল গভর্নমেন্ট চলে আসবে, যে দলই আসুক, এক বছরে ঘোলা করে ফেলবে একবারে।
তাহলে এখন ভালো আছে আপনার দৃষ্টিতে, এবং এনাকে সময় দেওয়ার দরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে
অবশ্যই ভালো আছে ইনশাল্লাহ। সময় দেওয়া দরকার, আরও এক বছর দুই বছর দেওয়া দরকার
আরো এক দশ বছর বাড়িয়ে দেওয়ার দরকার। আচ্ছা, ধন্যবাদ।
অবশ্যই।
প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো একটু এগিয়ে যাব, সাধারণ জনগণের কিছু অভিমত বা বক্তব্য সঙ্গে নিব, যোগ করব আপনাদের কাছে। সঙ্গে থাকুন, দেখি বড় ভাইয়ের কাছে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আগের বছর থেকে এবছরে ভালো আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
আমার খালি বক্তব্য একটা, এর আগেও চ্যালেঞ্জে দিয়েছি আমি, কেননা আমি মেয়েদের সরকার আমি পছন্দ করি না, সমান অধিকার আমি পছন্দ করি না।
আচ্ছা,
মেয়ের জায়গায় মেয়ে থাকবে, ছেলে জায়গায় ছেলে থাকবে।
রাজনীতিতে মেয়ের দরকার নাই, ছেলেরা আসুক,
তাহলে কাকে প্রত্যাশা করছেন আপনি? কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
নতুন প্রার্থী দরকার, পুরাতন সরকার সব বাদ।
নতুন প্রার্থী। সামনে বিএনপি, জামাত, ছাত্রদের নতুন সংগঠন, কাকে চাচ্ছেন?
এটা এখন যে দল ক্ষমতা আসে সে এখন ব্যবহার করে, বুঝলেন? ক্ষমতার বড় দেখেন, এই যে ফুটপাতে ব্যবসা করি, সেই রাজনীতি এখনোই আছে। আমি সরকার পদত্যাগ করছে, গেছে, ওনা হটে গেছে, পরবর্তী ক্ষমতা কেউ আসেনি এখনো, তারপরও চলছে ওটা চাঁদাবাজি।
চাঁদাবাজ কি এখনো হচ্ছে? চাঁদাবাজ এই জায়গার কি
হ্যাঁ, এইসব ফুটপাতের জায়গা ভাড়া নেয় না, এটা তো সরকারি জায়গা, তারপর ভাড়া দিতে হয়, বাজার কমিটির জায়গা, এটা টাকা দেওয়া লাগে।
টাকা দেওয়া লাগে? আচ্ছা, তাহলে আপনি নতুন সরকার চাচ্ছেন সামনে।
হ্যাঁ,
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে এখন চালাচ্ছেন দেশ, আপনার দৃষ্টিতে কেমন?
উনি যেটা করছে অনেকটা বেটার, আমি পছন্দ করি।
অনেক ভালো হচ্ছে।
হ্যাঁ, ওনারা যেমন দেশ বিদেশ নিয়ে অনেক চিন্তা ভাবনা করে। আরেকটা মানে যেমন বন্যাটা, বন্যাটা ঠেকাতে পারলে আমাদের জন্য আরো ভালো হয়। ছোট রাষ্ট্র হিসাবে আমরা চাই যে আমাদের রাষ্ট্রটা টিকে থাক।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখি আমরা একটু অটো চালক ভাইয়ের কাছে যাব। আসসালামু আলাইকুম। গাড়ির ভাড়া কেমন হচ্ছে ভাইজান?
গাড়ির ভাড়া ভাই একটু কম।
কম না?
জি, মানে
তাহলে আপনার দৃষ্টিতে দেশ কেমন চলছে এই মুহূর্তে? বাংলাদেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
এখন আমি এটা তো ভাই বাংলাদেশের খবর কি করে বলবো বলে না, তবে মানুষ খুব ইয়াতে আছে, অভাবের ভিতরে আছে যা বোঝা যাচ্ছে।
একটু অভাবের মধ্যে আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
গাড়ির ভাড়া তারা কেমন হচ্ছে?
খুব কম ভাড়া ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা ইয়ে আছে, সামনের দিকে এগিয়ে আসেন। আচ্ছা, ধন্যবাদ।